তো ভিউয়ার্স, গাড়িটা সেল দিয়ে দিলাম, তো সেজন্য গাড়ির একটু কাজ আছে। যেহেতু গাড়িতে জিপিএস লাগানো আছে, যেটা আমার সিম দিয়ে, তো সেটা খুলে রাখতে হবে, তারপরে গাড়িটা হস্তান্তর করব। তো ওই জন্য গ্যারেজে যাচ্ছি, তো পরিচিত একটা গ্যারেজ। তো যেহেতু জিপিএস এর বিষয়, সবাই আসলে পারেও না কাজগুলো, তো সেই গ্যারেজে যাব যেখানে জিপিএসটা খুলতে হবে আগে। তো চলেন যাই। বাজে প্রায় দশটা। ভাই সুজন দা আছে? কি অবস্থা? কই আসবে না? কোন জায়গায় দাঁড়াবো? ওই এই ওটা খুলতে হবে, জিপিএস খুলতে হবে। এই জায়গায় নয় জায়গায় যাবো। কি অবস্থা, ভালো আছে? অনেকদিন পর না? অনেকদিন পর।
ভিউয়ার্স, গাড়ি তো শোরুমে না, গ্যারেজে নিয়ে আসলাম। তো গাড়ি যেহেতু সেল হয়ে গেছে, সেহেতু আমার গাড়িতে ছিল জিপিএস ট্র্যাকার, তো সেই জিপিএস ট্র্যাকারটা আমি বের খুলে ফেলতেছি, যেহেতু এটা পার্সোনাল, আর এটা বাইকের সাথে আমি সেল দেবো না, যেহেতু এটা সিমের বিষয়, শুধু গাড়িটাই সেল দিছি। তো যার কারণে জিপিএস ট্র্যাকিংটা খুলতেছি, ছোটো ভাই খুলতেছে। দেখতে পাচ্ছেন এর নাট বল্টু অনেক কিছু ভিতরে থাকে, এগুলো আসলেই খুব সেন্সিটিভ জিনিস, এগুলো আসলে নতুন গাড়িতে লাগানো খুব জরুরি। তো সব মিলাই আসলে গাড়িটা কেমন হয়েছে জানি না, এক লাখ বিশে সেল ভালো না লস না লাভ। তো ট্র্যাকিং, জিপিএস ট্র্যাকিং এর পার্টস এগুলো, এর ভিতরে সিম আছে, সব কিছু আছে, অনেক কিছু এগুলো। এই একটা পার্টস, এখানে কিছু আছে, এখানে সম্ভবত সিম আছে। তো এটা আমি হয়তো আবার নতুন বাইক নিলে সেখানে লাগাবো। তো এই হলো বিষয়। এছাড়া আপাতত বাইকের আর কিছু খোলার নাই, বাইক আরও কিছু কিছু লাগানো আছে আমার, যেগুলো আর খুলবো না, সেগুলো সবাই বাইক সেল হয়ে যাচ্ছে। তো বাকিটা পরে দেখাবো, সাথে থাকুন।
গ্যারেজ থেকে বের হলাম, আপাতত গাড়ির কাজ শেষ। এখন হয়তোবা যারা গাড়ি নেবে তারা গ্রাম থেকে আসতেছে, তাদেরকে গাড়ি দিয়ে দেবো। আর কি কারণে সেল দিলাম, আসলে সত্যি কথা বলতে এটা শখের গাড়ি ছিল এক সময়, কিন্তু আসলে স্বপ্ন বলতেই স্বপ্নের শেষ নেই আসলে, আর মানুষের চাওয়ার কোনো শেষ নেই। তো আসলেই মানুষের সবকিছু পরিবর্তনশীল সময় ভেদে। তো আমারও সেরকম একটা অবস্থা। তো আল্লাহর রহমতে বাজেট মোটামুটি পেয়ে গেছি, তো সেই কারণে আসলে এই গাড়িটা চেঞ্জ করা। তো আমিও পাশাপাশি একটু আউটসোর্সিং এর কাজ করি, যার কারণে ওখান থেকে একটু সাপোর্ট হয়ে গাড়িগুলোর এই অবস্থা বা গাড়ি চেঞ্জ করে থাকি আমি। তো আসলে ইউটিউবে যেহেতু নতুন, তো আসলে ইউটিউবেও ইচ্ছা আছে কিছু করার, যদি আপনাদের সাহায্য বা সাপোর্ট থাকে তো আশা করতেছি। তো আসলে এই ভিডিও শেষ করব, আর দেখাবো গাড়ি হস্তান্তরের সময় একটু। তো বিষয়টা হলো আসলে এটা শখের বাইক ছিল, এটাও শখ করে কেনা ছিল। তো এখন আসলে আরেকটা বাইক নেওয়ার ইচ্ছা, সেটাও শখ বলতে পারেন বা স্বপ্নই বলতে পারেন। তো আলহামদুলিল্লাহ বাইক যদি নিয়ে থাকি তাহলে দেখা হবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বাইকের আসলে কোনো সমস্যা নেই, বাইক রিভিউ বলতে এক কথাই অসাধারণ। আপনারা যাদের যারা ডিসকভার টোয়েন্টি ফাইভ নিতে চাচ্ছেন তারা অবশ্যই ব্যবহার করতে পারেন, কিনতে পারেন। যেহেতু আমার এটা প্রায় বিশ হাজার কিলোমিটার রানিং হয়নি, বিশ হাজারের ভিতরে। তো সব মিলায়ে গাড়ির পারফরমেন্স সেরকম।
ঠিক আছে, তাও ওই তো অতি তো তোমার এগারোটায় আসলে আসো, আসলে আসতাম।
আমার একের গাড়ি।
না, আমি তো ওর কইছি এগারোটা, এগারোটাই কইছি।
এগারোটার কথা বলছি।
কেন কাজটা সারিয়া
বাড়ি হলে ইমার্জেন্সি আসছিল না।
আমি ছিলাম, স্কুলে ছিলাম, এই বারোটার দিক বেরোইছি।
আপনি এদিকে নিয়ে নেন।
তবে আর সেই হলো শখের গাড়ি, শখের গাড়ি সেল দিয়ে দিলাম। এবার কি টাইট দেখছে, আমার কাছে কিরম লাগতেছে। এই দাঁড়া দাঁড়া, তুমি উঠে না, উঠে না, ঘুরে নিয়ে আসতেছে। গাড়ি দিয়ে দিলাম, এই যে টাকা পয়সা ওই বাম পাশে নিয়ে যাওয়া দরকার হয়, বাম পাশে।
কোন গাড়ি আছে সব নিয়ম
হ্যাঁ, মানে যে সই
শোরুমে না এগুলো, না বিআরটিতে?
না, ওই আরটিপি
না, ইসি ব্যাটি না, ব্যাটি না,
বিআরটিতে হ্যাঁ,
ব্যাংকে
সেটা দিতে আপনার নোটারি করতে আপনার যে ই থেকে
কোটে
লটারি করতে এলে কোর্টের, কিন্তু ওই যে এফিডেভিট করতে এলে ইসে করতে হবে আরটিপি।
এফিডেভিট বিআরটি, বিআরটি, হ্যাঁ হ্যাঁ সব
বিআরটি
আমি যে ইসলামেরটা করে এনে দিলাম।
সরকারি। আচ্ছা, হয়তো যা লাগে আবার বলি, সবই দিবান, সমস্যা নেই।
এটা আছে পঞ্চাশ,
এখানে পঞ্চাশ আছে।
এরকম।
আর স্টাম্পটা তো ওই করে নিলে ভালো হবে।
সে ওরে সমস্যা নেই, ওসব বাদ দিত।